মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বাইসা এলাকায় সোমবার রাতে ড্রাগস কারবার বন্ধের দাবিতে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, হাবিবুর ও রহিমা বিবি নামে এক দম্পতি গত 4-5 বছর ধরে দোকানের আড়ালে ড্রাগসের কারবার চালিয়ে আসছেন। তাদের এই অবৈধ কর্মকাণ্ডে এলাকার যুব সমাজ বিপথে যাচ্ছে, বাড়ছে চুরি ও নিরাপত্তাহীনতা। সোমবার গভীর রাতে এক প্রতিবাদকারীকে হুমকি দিলেন ক্ষিপ্ত জনতা। হাবিবুরকে ধরে বেধড়ক মারধর করে, দোকান ভাঙচুর চেষ্টাও চলে। পরে পুলিশ গিয়ে হাবিবুর সহ তিনজনকে আটক করে। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে চলা এই কারবারের বিরুদ্ধে প্রশাসনের কার্যকর পদক্ষেপ নেওয়া হোক। প্রশ্ন উঠছে, পুলিশের চোখ এড়িয়ে এতদিন ধরে কিভাবে চলছিল এই ড্রাগস কারবার? এলাকার শান্তি ফিরিয়ে আনতে কড়া পদক্ষেপের দাবিতে এলাকাবাসী এখনও সরব।
কেন করতে হলো এখানে এইভাবে?
কি করব, এক তো এখানে ড্রাগস বিক্রি করছে, আমাদের তো ছাগল চুরি হচ্ছে, আজকে মোটরটা লাগালছি চুরি হয়ে গেল। এ তো বাচ্চাগুলো যে মানুষ করছি, তো মানুষ করতে পারবো? ওই যে এখানে ড্রাগস বিক্রি করবে, তো কিভাবে আমরা চলবো? বাড়ির পাশে এখানে বাড়ির পঞ্জরে বাড়ি, রাত 12টা অবধি এখানে এসে লোকজন সব সময় বসে থাকছে, আমরা ঘুমাতে পারছি না। যখনই বের হচ্ছি দেখছি 5টা 10টা সব সময় জেন্টস এসে এখানে ওই চারাস খাচ্ছে, বসে আছে। আমরা কি করে থাকবো এখানে? বিক্রি করছে, দুজনেই বিক্রি করছে, স্বামী স্ত্রী, হবি রহিমা বিবি আর রহিমা বিবি।
আচ্ছা,
আজকে কি হলো, একবার দুপুরে ওকে বললো কি যে এরকম আমাদের ছাগল চুরি হচ্ছে, এরকম মোটরটা চুরি হয়ে গেলো, তুমি এখানে এগুলা বিক্রি করিও না, ভালো হবে, বাচ্চাগুলোকে মানুষ করতে হবে। তো বলছে কি যে কি করে নিবি আমার, আমি বিক্রি করব। তারপরে ফের আর একবার দেখছি কি যে 5টার সময়তে ফের 10টা এসে এখানে দাঁড়িয়ে আছে। ওই জন্য তো ওর সাথে কথা বলতে যাচ্ছে, তো ওই ফের মারধর করার জন্য তেরে তেরে চলে আসছে, ওই জন্য মেয়ের মারধর হলো। গ্রামবাসী মিলিয়ে একসাথে হয়ে ওকে তো মারাতে পাইনি, আমরা পুলিশকে খবর জানাইছি, ওকে মারেনি খো।
আচ্ছা,
তারপরে তখন পুলিশ এলো, উঠিয়ে নিয়ে চলে গেল।
তো আপনারা চাইছেন কি এখন?
এখন আমরা চাইছি কি এটা বন্ধ করবো এখানে।
কতদিন ধরে এইভাবে বিক্রি করছে?
তো অনেক দিন 4-5 বছর থেকে করছে, কিন্তু এখন অনেক বেশি করছে। এখন মানে আরো আমরাকে দেখিয়ে দেখিয়ে বেশি করছে, মানে আরো এখানকার সব আমরা বাচ্চারাকে মানুষ করতে দিতে চাচ্ছে না, বলছে আমি খারাপ করে দিব, দেখি তো কি করবা তুমি, আমি আমার টাকা আছে আমি বিক্রি করব, তোমরা কি করে নিবা।
পুলিশ এসেছিল?
এসেছিল, নিয়ে গেছে। রহিমা বিবিকে এখানে ছিলাম, রহিমা বিবি যখনই পুলিশের গাড়িটা এলো ও ভেঙে গেল। রুকসানা বিবি।
তো রাত্রে আপনাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে, কি নিয়ে গন্ডগোল হয়েছিল, কি কারণে বিক্ষোভ করছেন আপনারা এইভাবে?
গন্ডগোলের কারণ হলো এটাই, আজ 4 থেকে 5 বছর আগে থেকে ডাঁশ বিক্রি করছে। এতদিন চড়িয়ে টড়িয়ে করছিল, এখন স্বয়ং সচক্ষে ডাঁশ বিক্রি করছে, সাম দেখিয়ে ডাঁশ বিক্রি করছে। ওই যারা ডাঁশ কিনছে তারা ডাঁশ খেতে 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 পয়সা শেষ হয়ে গিয়ে তখন কারো ছাগল বাহির করছে, কারো খোল্লা থেকে মুরগি বাহির করছে, কারো টেবিল থেকে মোটর খুললিছে, এই করছে। আর চোপো রাত এখানকার একটা বাজারের মতন চলছে, পাঁচজন আসছে নিয়ে চলে যাচ্ছে, দুজন আসছে ফেলে চলে যাচ্ছে। কিন্তু আমাদের যে বাল বাচ্চা আছে, চ্যাংড়া পিলা আছে, ফ্যামিলি আছে প্রত্যেকে, তারা কি করবে? তারা কি করবে? ফের ওই ওদের সাথে সাথে ডাঁশ খেতে শিখবে যে সব বেকার হবে নাকি? তো হিসাব দিয়ে তো যা দেখাইছি যে এই অবৈধ জিনিস, অবৈধ জিনিস এখানে আমাদের সমাজের মধ্যে বিক্রি করবে, আর এই সমাজ যে মেনে নেবে, এটা আমরা মানতে পারছি না। ঘটনাটা ওই ডাঁশ বিক্রি করছে, সান দেখে চার পাঁচ জনা নিয়ে গেল। তারপরে এটাকার চ্যাংড়া পিলা এই গ্রামে দেখলো যে দুজনা নিয়ে যাচ্ছিলো, ওই দুজনা ওই দুজনকে ধরলো, ধরে একটা হাল্লা হলো, হাল্লা হলো। এর মধ্যে কেউ কইলে যে না, মারপিট করতে হবে না, পুলিশকে খবর দে। পুলিশকে খবর দিল, পুলিশ এসে তাকে উঠিয়ে নিয়ে গেলো। একটা হবিকে নিয়ে গেল, আর হবির স্ত্রী রহিমা বিবি, রহিমা বিবি ও পুলিশ থেকে ভেগে গেল। আর দুটা গ্রাহক, গ্রাহক দুটার নাম জানি না। চাচ্ছি শান্তিভঙ্গ, শান্তিভঙ্গ চাচ্ছি, এই জিনিসটা এখান থেকে উধাও হোক। এখানে কোনো জাত ফাতলে আমাদের কোনো দরকার নেই। বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, হিন্দু সবাই আমরা এক জায়গাতে সমাজে বাস করি। তো এইটা জিনিস কি আমাদের গ্রামে চলবে নাকি? আমার নাম আব্দুল হক, বাড়ি আমাদের এখানে।